এখানে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, মাছগুলো প্রায় ভাজা হয়ে আসছে। আর এদিকে ফুলকপি আর আলু কেটে রেখেছি। আজকে দুপুরের মেনু হচ্ছে ফুলকপি দিয়ে মাছের দম হবে আর ভাত রান্না হবে, আর কালকের একটুখানি সবজি পড়ে রয়েছে, ওইটা দিয়ে খেয়ে নেবো। দুপুর বন্ধুরা, সবার কি অবস্থা? আজকের ব্লগটা শুরু করছি দুপুরবেলা থেকে। এখন বাজে দুপুর 12টা। তো সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি এই কারণেই, কারণ শরীরটা একেবারেই ভালো নেই, গলা ভেঙে গেছে, নাক ব্লক হয়ে আছে, কথা শুনে বুঝতে পারছো। তো আমাকে তো ব্লগ বানাতেই হবে, যতই শরীর খারাপ হোক যাই হোক ব্লগ বানাতে হবে, নাহলে তোমাদের সামনে কি আর তুলে ধরবো বলো। যেহেতু আমার daily vlog আমি তোমাদের সাথে শেয়ার করি। তো এখন রান্না বান্না শুরু করে দিয়েছি, আর বেশি কিছু রান্নাও করব না, সেরকম কিছু শেয়ার করারও নেই। তো আজকে রান্না করছি ফুলকপি দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে দম বানাবো আর ভাত, একটু ঝাল ঝাল করে বানাবো। মুখের স্বাদ একেবারেই নেই, তার উপরে বরমশাই নেই, তার উপরে দুদিন থাকবে না বরমশাই, মানে আসবে না বাড়িতে, দুদিন বাড়ি আসবে না, বুঝতেই পারছো। তো কখনো একা থাকিনি, তো ফার্স্ট টাইম ব্যাঙ্গালোরে বেটুকে নিয়ে, মানে ছেলেকে নিয়ে প্রথমবার, মানে ওর বাবাকে ছাড়া আমরা থাকছি। তো যেহেতু বাড়িতে নেই, থাকি তিনটে মানুষ, তার মধ্যে একটা মানুষ যদি সারাদিন বাড়ি না আসে, দুটো দিন তো দূরের কথা, পুরো একটা দিন যদি বাড়ি না আসে একেবারেই ভালো লাগে না। তো সেইখানে তো দুদিন আসবে না, তাই আমার শরীরটাও যেহেতু ভালো নেই, ছেলেকে পুরোটা দুটো দিন আমাকে সামলাতে হবে, মানে বুঝতে পারছো, তারপর শরীর খারাপ। তো এই জন্য কী করছি যে দুদিনে রান্না করে ফেলবো। তো দুদিনের, কারণ কালকে কি হবে আমি জানি না, কারণ শরীর খারাপ, আমার ঠান্ডা লাগলে এত বাজেভাবে ঠান্ডা লাগে না, মানে ভালোই লাগে না, একদম মাথা তুলতে পারি না। তো যাই হোক সামলাতে হবে, কারণ সব দিকটাই দেখতে হবে। তো চলো আজকে দুপুরে কি রান্না করছি তোমাদের সাথে একটু শেয়ার করি, বেশি কিছু না। আর যেহেতু ওর বাবা খেতে ভালোবাসে, তাই বেশি কিছু রান্না করেই বা কি করব, খায় মানে খেতে ভালোবাসে ওর বাবা, আর ওর বাবার জন্য রান্না বান্না করতে আমি ভালোবাসি। তো আমার তো এক তরকারি দিয়ে হয়ে যাবে, আলু সেদ্ধ, দুধ ভাত হোক, ডাল ভাত হোক, কিছুই হোক আমার হয়ে যায়, আমার কোনো ব্যাপারই নেই। তো এই জন্য দুদিনে রান্না করে নিচ্ছি, জানি না কি হবে। তো এখানে মাছ দিয়ে মাছ ভেজে নিচ্ছি, আর এদিকে আর রয়েছে ফুলকপি আর আলু কেটে রেখেছি, এটারই দম বানাবো। দেখেছো, এই হচ্ছে দুপুরের মেনু, বেশি কিছু না। মাছের দম করব ফুলকপি দিয়ে, আর ভাত করব। আর এই হচ্ছে দুপুরের মেনু। আর এই যে ছেলেকে দেখাচ্ছি, আমি রান্না করছি আর ছেলে রান্নাঘরে বসে বসে খেলা করছে। পাপা একটু হাই করে দাও, একটু হাই করে দাও, টাটা করে দাও, টাটা।
টাটা। হ্যাঁ, অনেকবার সকাল থেকে তার বাবাকে খোঁজা হয়ে গেছে। বাবা বাবা পাপা পাপা খোঁজা হয়ে গেছে, পাইনি বাবাকে। দুদিন খুবই মিস করবে, ওর বেশি কষ্ট হবে। তো শেয়ার করলাম ব্লগটা তোমাদের সাথে। তো যাই হোক, চলো ঝটপট করে রান্নাটা সেরে ফেলি, তারপরে করব দুপুরে খাওয়া দাওয়া। সবাই ভালো থেকো। দেখো আমার রান্না হয়ে গেছে। এই যে ফুলকপি কড়াইশুঁটি আলু দিয়ে মাছের দম বানিয়ে ফেলেছি, একদম মাখা মাখা করে বানিয়ে দিয়েছি। কড়াতেই থাক, যখন খাবো তখন তো আবার ঠান্ডা হয়ে যাবে, যা শীতকাল। তো স্নানটা করে আসি, তারপরে এসেই খাওয়া দাওয়াটা সেরে নেবো। গরম গরম দমের সাথে, মাছের দমের সাথে গরম গরম ভাত। চলো তাহলে। খাওয়া দাওয়া সেরে বেশ ঠান্ডা লাগছিল, ঘরের ভেতরটা না অনেক বেশি ঠান্ডা, তাই চলে এসেছি ছেলেকে নিয়ে এই যে সোসাইটির ছোট্ট একটি পার্কে, যেখানে ছেলে প্রায়ই খেলে, তোমরা অনেক ভিডিওতে দেখেছো। আজকে ওই খাওয়া দাওয়ার পরে এসেছি আমি আর ছেলে এই যে একটু গায়ে রোদ লাগাতে। ঘরের ভেতরটা না মানে বেশ ঠান্ডাও আছে, আর ব্যালকনিতে শীতকালে দেখছি রোদটা বেশ কম আসছে, সেই জন্য এই চলে আয় বাবা, চলে আসো, তাই জন্যই চলে এসেছি। এই যে সোসাইটির ছোট্ট পার্কে বসে আছি আমি এখানে, আর এই যে বসে আছি আমি এখানে, আর ছেলে করছে খেলা। তো চুলটা বেশ ভেজাও রয়েছে, শুকিয়ে যাবে আর কি রোদে। তো এই হচ্ছে সারাদিনে আমার ছোটোখাটো একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা শুধু সাহসটা দেখো ওর, এই দেখো কোথায় একা একা উঠে যাচ্ছে। ওর বাবা থাকলে ওর বাবাই ওকে ধরতো, আর আমি এখানে বসে আছি, শরীরটা একদম ভালো নেই, মাথাটা বেশ ধরে রয়েছে, আর খেতেও পাচ্ছিলাম না, মুখে একেবারে স্বাদ নেই। তো যাই হোক, এই যে রোদ থেকে গিয়ে নিয়ে গিয়ে শুয়ে পড়বো, আরাম লাগবে তাহলে। বাবা টাটা করে দাও, টাটা টাটা। আরেকবার টাটা করো, আরেকবার টাটা করো, টাটা টাটা।